আসসালামু আলাইকুম। আজকে 27শে ফেব্রুয়ারি 2025, আমরা আছি বাংলাদেশের একেবারে শেষ এক সীমান্ত জয়পুরহাট জেলার আক্কেলপুর থানার রোয়ার গ্রামে। দেখেন এখন সকাল 7টা বাজতেছে, প্রচণ্ড রকম কুয়াশা এদিকে চলতেছে। যেখানে আমাদের ঢাকার তাপমাত্রা এই মুহূর্তে 29 কিংবা 30, সেখানকে এইখানকার তাপমাত্রা মাত্র 16-17 এরকম চলতেছে। কুয়াশা ভরা গ্রাম। মোহাম্মদ selim molla, তৃতীয় মাত্রা।
এই সময়ে এখানে শীত বেশি, তারপর শীত একটু কম
এখন শীত শেষ,
তা
হতো।
বৃষ্টিও পড়ে।
শীতকাল শেষ, এখন আপনাদের এখানে এত শীত কেন?
কারণ এই কারণে যে জমির পানি ছাড়ছে,
আচ্ছা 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 আচ্ছা।
এখন ধান গাড়বার শুরু করে দিছে, এই জন্য একটু শীত বেশি।
খেজুর গাছে তো রস টস হয় না এখনো?
এখন আর হয় না।
হয় না।
না।
প্রত্যেকে আপনার জায়গা থেকে তার কর্মে নেমে গেছে। এরকম এটা।
মসজিদ।